5000 টাকা বাজি, 5000 টাকা বাজি।
এরা মনোপিয়া এগুলো।
কেউ যদি এই পুকুরে যদি কেউ বলে মনোপিয়া লাইলন টিকা, তার সাথে আমার 5000 টাকা বাজি রইলো, তার সাথে আমার 5000 টাকা বাজি রইলো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, একটা মাছ ধরতে হয়, মাছ ধরে আমাকে দেখা। আপনি কমেন্টগুলো পড়ে নেবেন যে কি মাছ। আমি বন্ধুরা এইবারে যে মাছটা উঠবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাই কমেন্টে বলবেন মাছটা।
হ্যাঁ, আমি কমেন্টই করছি, যেটা হ্যাঁ যেটা বলছি সেটা সত্যই। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আবারও সাজিরহাট তরুণ সংঘের পুকুর কিন্তু আবারও ওপেনিং হতে চলেছে, তার জন্যই কিন্তু আমরা এসেছি পুকুরে। আজকে মাছ খাচ্ছে কিনা সেটা দেখবো বলে। তো চলুন দেখি পুকুরে কি অবস্থা, মাছ খাচ্ছে কিনা। তো সেই কারণেই কিন্তু আমরা দুই ভাই এসেছি আজকে, একটু ছিপ ফেলে দেখবো, দেখি মাছ খাচ্ছে কিনা। এমনি তো হাত ছিপে মাছ খায়, কিন্তু আজকে ওয়েদারও ভালো আছে, তার জন্যই ভাই আর আমি দুজনে এসেছি। ভাই কি দিচ্ছ?
আটা,
ডিম ফিম আছে নাকি? সে শুধু আটা?
শুধু আটা।
শুধু আটা দিয়েই ফেলা হচ্ছে। আর ওই ফেলে দিল ভাই। হেভি সাইজ মাছ, হেভি সাইজ। এটা কি হাত ছিঁড়ে পাচ্ছে এই মাছ? কি করে ছিঁড়ে নিয়ে যাবে তো সব।
দেখুন, কিন্তু উজ্জ্বল বুঝতে পারছে না কীভাবে টানবে। এই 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 যে এই যে এই যে দেখুন তেলাপিয়া, অরিজিনাল দেশি তেলাপিয়া।
সাইজও মোটামুটি চকা সাইজ।
হ্যাঁ,
আরে
আস্তে কাটা লেগে যাবে।
ওই যে ওখানে ও কি জুতো? আমি তাহলে তেলাপিয়া ধরবো না, তেলাপিয়াই ধরবো আমি, এমনি ছিপি পাতবো না, ঠিক আছে? তেলাপিয়াই ধরবো, খালি তেলাপিয়াই ধরবো, ঠিক আছে?
আরে না, জিও কাকা, জিও কাকা,
আরে চকা চকা, আরে চকা, আরে লাগিয়া
এ দুজনে তোলো তোলো তোলো।
চল চলো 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 চলো
লাগিয়া,
আরে ভাই উঁচু করো, উঁচু করো, এদিকে দেখা বিশ্ব।
চলো চলো চলো। এই যে কাকা, সব তেলাপিয়া, এ
আরে আরে ধরো এটাকে।
আলার ভালা।
না, দুজনে দুটো ধরেছে।
হ্যাঁ, দুজনে দুটো পেয়ে গেছে। Tilapia, original tilapia.
এ ক পেয়েছে, ক শান্তি।
খোল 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 খোল,
না
আরে নে হালুয়া। এই উজ্জ্বল দা আইছো? আরে নে
ও
সব জায়গায় থাকে।
চকা চকা
দিদি একটা সিপ নিবি নি?
হুম,
রাত্রে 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 আনিও, রাত্রে টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
চকা সাইজ, চকা।
আরে না কাকা,
মাছের সাইজ দেখুন, কোনোটা ছোট মাছ নেই, সবই স্ট্যান্ডার্ড সাইজের মাছ।
খুঁজে ফেলেই রুই মাছের খাবে।
আর এই তেলাপিয়া মাছ বহুত বাচ্চা দিয়েছে, বহুত।
লক্ষ লক্ষ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে না হালুয়া, ওই যে কাকা দেখেছো মাছ
তো বন্ধুরা টোপে টোপে মাছ খাচ্ছে কিন্তু লাইলন টিকা, আর এখনো
তেলাপিয়া, লাইলন টিকা কই?
তেলাপিয়া।
ওই তেলাপিয়া না, ওটা লাইলন টিকা,
কে বলছে
তেলাপিয়া সব লাইলন টিকা।
সব লাইলন টিকা।
কি? তোমার
মনোপিয়া, মনোপিয়া,
আরে বাবা তেলাপিয়া,
সাথে 5000 টাকা বাজি, তোমার সাথে 5000 টাকা বাজি,
কোনটা? ওইটা মনোপিয়া।
মনোপিয়া এগুলো, তেলাপিয়া কালো হবে,
5000 টাকা বাজি, 5000 টাকা, 5000 টাকা বাজি, 5000 টাকা বাজি।
আরে বলছে কি তেলাপিয়া, তেলাপিয়া।
এটা আমি আড়তে নিয়ে গেলে আমি 140 টাকা 150 টাকা রেট পাই। 5000 টাকা বাজি, 5000 টাকা বাজি।
এরা মনোপিয়া এগুলো।
কেউ যদি এই পুকুরে যদি কেউ বলে মনোপিয়া লাইলন টিকা, তার সাথে আমার 5000 টাকা বাজি রইলো, তার সাথে আমার 5000 টাকা বাজি রইলো।
ঠিক আছে ঠিক আছে ভাই, একটা মাছ ধরতে হয়, মাছ ধরে আমাকে দেখা। আপনি কমেন্টগুলো পড়ে নেবেন যে কি মাছ। আমি বন্ধুরা এইবারে যে মাছটা উঠবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাই কমেন্টে বলবেন মাছটা কি মাছ।
হ্যাঁ, আমি কমেন্টই করছি যেটা, হ্যাঁ যেটা বলছি সেটা সত্যই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি পাইকারি আড়তে নিয়ে গেলে 150 টাকা রেট পাই, 150 টাকা পাইকারি রেট আড়ত, সাজিয়ার আড়ত আমাদের।
আরও কি বলেছো তো? হ্যাঁ, দেখাও একটু মাছটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
আরে মোরবি আলাদা থাকে।
দেখুন বন্ধুরা, এটা কি মাছ অবশ্যই বলবেন।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
এটা কি,
তেলাপিয়াটা
এটা মনোপিয়া নাকি তেলাপিয়া, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
বাবা
100।
হ্যাঁ
তো বন্ধুরা এই মাছটা কিন্তু দেখে অবশ্যই কমেন্টে জানাবেন মাছটা কি মাছ।
কি পাঠিয়ে দেবো? না না, এই তো অ্যাড করছি। হ্যাঁ, ওই তোমাকে পাঠিয়ে দিয়েছে।
মানে দূরে ফেললে খাবে না।
তার চেয়ে এখানে তেলাপিয়া ধরলে এক ব্যাগ হয়ে যাবে। পাবে না মানে না, এটা 500 গ্রামের ওজন,
উজ্জ্বলদার মাছ খেয়েছে।
ও চকা সাইজ একদম।
একদম পাকা মাল। হ্যাঁ তেলাপিয়া দেখ রঙ কি, ধরো ধরো, দেখেছো মাছ দেখেছো? এই দেখো দেখো,
টেনে ছাড়াও, দেখা হয়ে গেছে।
এই যে দেখো উজ্জ্বল দেখা কি মনোপিয়া, ওটা মনোপিয়া মাছ থেকে সাদা।
উজ্জ্বলদার আবার মাছ,
সাইজ আছে, সাইজ আছে, যাই বলো না কেন, চকা সাইজ আর পেট একদম সুন্দর মাছ।
মাছ শক্ত আছে বেশ।
ভাজা খাওয়া মাছ একদম।
এ বাবা। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই সাজিরহাট পুকুরে কিন্তু এসেছি আর টেস্টিং করলাম। মাছ তো বিভিন্ন রকমের ধরেছি আর এখনও ধরা চলছে, সেগুলো দেখাবো। তার আগে একটু দাদার কাছ থেকে জেনে নিই দাদা যে কবে থেকে মাছটা চালু করছে আর কি মাছ আছে বা কেমন মাছ খাবে, কত টাকা টিকিট, সমস্ত কিছু দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা, তোমরা আবার কবে ওপেনিং করছো?
আমাদের 9 ফেব্রুয়ারি আমরা আমাদের আবার রোববার আমরা উদ্বোধন করছি। আগেও করেছিলাম, শীতকালে কিছুদিন বন্ধ করি, যেহেতু ঠান্ডার সময় মাছটা অনেক সময় খেতে চায় না। এখানে কাতলা আছে, রুই আছে, গ্লাস কাপ আছে, সিলভার আছে, বাটা আছে। আর আপনারা এখানে দেখবেন যে তেলাপিয়া, অজস্র পরিমাণে তেলাপিয়া আছে। উজ্জ্বলদার সাথে আমার খানিকক্ষণ আগে একটু তর্ক হচ্ছিল যে এটা মনোপিয়া লাইলন টেকা বলছো, তো আমি বলেছি এটা তেলাপিয়া।
আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই বলুন এগুলো কি তেলাপিয়া না মনোপিয়া।
এই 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 মাছটা যে তেলাপিয়া, আমি আড়তে নিয়ে গেলে আমি 140 থেকে 50 টাকার রেট পাই আড়ত দর। তা আমি উজ্জ্বলদার সাথে আমি তর্ক করছিলাম। তা যাই হোক, তো আপনাদেরকে নিশ্চয়ই দেখিয়েছে যে এটা কী মাছ, আপনারা দেখে নিশ্চয়ই কমেন্ট করবেন।
দাদা, তাহলে এখন টিকিটের মূল্য কত রেখেছো?
আগেও যা ছিল এখনও তাই 700 টাকা করেই আমাদের ধার্য করা হয়েছে।
আর কবে কবে পাস চলবে?
রবি বৃহস্পতি দুদিন ধরে পাস চলবে।
রবি সপ্তাহে দুদিন মানে পাস চলবে, রবি আর বৃহস্পতিবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো রকমের মাছ ফাছ না খায় তার জন্য কি কোনো রকম ডিসিশন আছে?
না সেটা কমিটি ডিসিশন করবে, কি করবে না করবে সেটা কমিটি ডিসিশন করবে। কিন্তু আশা করি মাছ আপনারা পাবেন।
বুঝতেই পারছেন।
এবং আগেও ধরেছে, আগেও লোকে মাছ ধরেছে, উজ্জ্বলদাও নিজের মাছ ধরে গেছে এখান থেকে বিনা সিটে, কোনো সিট নেই, সেই একটা জায়গায় বসে অনেক রুই মাছ উজ্জ্বলদা ধরে নিয়েছে। আপনি ধরেছিলেন তো?
হ্যাঁ, আমি তো মাছ ধরবোই
ধরে গেছে। এবার সকলেই বলছে ও ইউটিউবার কীরকমভাবে মাছ পাচ্ছে, মানে একটা কমেন্ট একটা উঠে এসেছিলো। যাই হোক, এটা ভাগ্যের ব্যাপার, এটা একটা শিকারি একটা হচ্ছে, এটা লাকির ব্যাপার।
না বন্ধুরা, আমি হাত ছিপে যেখানে বসি না কেন মাছ হয়। আমার হাত ছিপ মানে আমার প্রিয় মাছ ধরা হাত, ওই জন্য কিন্তু আমি আসি। তো যাই হোক দাদা, তাহলে মোটামুটি 9 তারিখ থেকে শুরু হচ্ছে, তাই তো? আর বুকিং কিন্তু শুরু হয়ে গেছে,
9 তারিখ থেকে আমাদের স্টার্টিং, বুকিং অলরেডি আর দু তিনটা হয়তো আছে।
মানে প্রথম দিনের আর 2-3টে সিট হয়তো আছে মোটামুটি।
আছে।
মানে ভিডিও করার আগেই আগে যারা মাছ ধরেছিল তারা কিন্তু প্রতিনিয়ত ফোন করে বুকিং করে নিয়েছে। আর সামান্য কিছু টিকিট আছে, হয়তো প্রথম দিন অল্প কিছু আছে, আপনারা তাড়াতাড়ি বুকিং করুন। আর যারা বুকিং করতে চান তারা দ্বিতীয় দিনও বুকিং করতে পারেন বৃহস্পতিবারে। তো দাদা আর একটু কিছু বলুন।
যেটা আমাদের একটু কিছু বলা আছে শিকারি ভাইদের কাছে, আমাদের প্রথমে ছিল হচ্ছে গিয়ে পাউরুটির টোপ, কিন্তু আপনারা ছাতুর টোপও করতে পারেন, যেটা আপনাদের টোপের বিবরণ আপনারা করতে পারেন, কোনো তাতে বিধিত নেই, কোনো বারণ নেই। এবং কিন্তু চারটা মশলাটা আপনারা করতে পারবেন না, মশলা যেটা মানে পুকুরের যে মশলা চাট সেটা আপনারা করতে পারবেন না।
আর
এটা কিন্তু ছাতুর টোপ আপনি ফেলতে পারবেন, কোনো দু কাটা আপনি যে সাইজ দু কাটা নিয়ে আসেন সেই কাটাই আপনি মাছ ধরবেন, দু কাটা, কাটার কোনো বিবরণ নেই,
আর কাটা কাটা দু কাটা, দু কাটা দিয়ে আপনি মাছ ধরতে পারবেন, ছাতুর টোপও ফেলতে পারবেন, রুটি আটা যা ইচ্ছা ফেলতে পারবেন, মানে টোপের কোনো বিধিনিষেধ নেই, কিন্তু কাটার বিধিনিষেধ দু কাটা।
বিধিনিষেধ নেই। হ্যাঁ, আপনারা আসবেন আমাদের আগামী রোববার পাস হচ্ছে নতুন করে আবার, আপনারা সকলে যারা দেখতে চান তারাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো
হয়তো জালটা দিলে আপনার যদি জাল দিতাম হয়তো বলতে জাল দিচ্ছে বলে মাছ খেয়ে, কিন্তু জালটা দেখাতে পারলাম না জালটা দিয়ে, আর জালটা দেবও না, যে কারণে যে শিকারীরা যেন মাছ পায়। হয়তো অনেক শিকারী বলবে জাল দেওয়াতেই মাছটা খাচ্ছে না, যেন মাছ আমি হচ্ছে জাল দিলাম না, অথচ আমাদের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ কিন্তু আছে, সে মাছ এখনো শিকারীরা তুলতে পারেনি, শিকারীরা সেই মাছ তুলতে পারেনি।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা অনেক কিছুই বললো। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডাইরেক্ট ফোন করে দাদার সঙ্গে জেনে নেবেন যে আর কি নিয়মকানুন আপনাদের জানার দরকার আছে। তো ভিডিওটা আর বড় করবো না, কেননা ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবে। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।
নমস্কার।
ভাই ভাই, এদিকে এদিকে। এখন।